নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি চিংড়ির ঝাল চচ্চড়ি। 10 মিনিটের মধ্যেই বানিয়েছি। কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটি দেখবেন সকলেই। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এতে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। মাছে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। এতে দিয়ে দেবো সর্ষে, এই চামচে 2 চামচ কালো সর্ষে দিলাম। দিয়ে দেবো 1 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ। মশলাটা ভালোভাবে বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো কালো জিরে আর দেবো একটা কাঁচা লঙ্কা। ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেবো। এর মধ্যে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হালকা করে লবণ। আগে থেকে লবণ দেওয়াই ছিল।
এরপর একটা থালা ঢাকা দিয়ে দেবো মাছটা সিদ্ধ হতে দেওয়ার জন্য। 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে দেখে নিই। এই দেখুন চিংড়ি মাছ থেকে কত জল বার হয়েছে, আমি কোনো রকম জল দিইনি। এই চিংড়ি মাছটা রান্না করতে বেশি সময় লাগেনি। এরপর এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো কাঁচা তেল। কাঁচা সর্ষের তেল দিলাম, কারণ এখানে সর্ষে দেওয়া আছে তো ওই জন্য। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর 1 মিনিটের মতো রেখেছিলাম। এরপর গ্যাসটা অফ করে দেব। তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে চিংড়ি মাছের ঝাল চচ্চড়িটা তুলে নিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।